আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই দুষ্টুটাকে দুধু খাইয়ে দিয়েছি, কিন্তু কতক্ষণ থেকে আমার পিছে লেগে আছে, তাকে আমি হচ্ছে মিষ্টি দেওয়ার জন্য। তো এই যে এসে বসেছে বেচারি। তো এখন বলছে আমি যাতে একটু পিস করে দেই তাকে। তো এখন সেই পিসগুলো করে দিচ্ছি তাকে। কেন? মাশাআল্লাহ, খাও। রান্না করতে আসলাম, টমেটোটাকে টেলে নিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে অনেক শক্ত শক্ত রয়ে গিয়েছে, তাই একটু চুলায় নরম করে নিচ্ছি। এই সাইডে করছি আলু সিদ্ধ। আজকে অনেকদিন পরে একটু খিচুড়ি রান্না করতে ইচ্ছা করলো, আর সাবাতের দাদাও বললো যে খিচুড়ি খাবে। রান্না করে রাখছি, সে এসে যাতে রাতে খেতে পারে। খিচুড়ি রান্না হবে আর ইলিশ মাছ ভাজা হবে না, আমি সেটা মানতেই পারি না। তাই হচ্ছে একটু ডিম ভুনা করে নিচ্ছি আর ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এখন একে একে ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি। রান্না শেষ করে আসলাম, বেডশিট চেঞ্জ করলাম, পিলো কাভারগুলো চেঞ্জ করছি এখন। কাজের কোনো শেষ নেই, কাজ আর কাজ। গাছে পানি দিতে আসলাম, এসে দেখি এটা ঝুলে আছে কেমন করে, মনে হচ্ছে একটা বানর। আর এগুলো কি লাফালাফি করছে। এসে দেখি পুরো ফেলে খাবারের খোসা ফেলে যা তা অবস্থা করে রাখছে বারান্দায় এরা। এত বড় দুষ্টু। এই যে আরেকটা ঝুলে আছে, বুঝে উৎপটাং হয়ে ঝুলে থাকে এরা, এত বড় দুষ্টু। আমার বারান্দাটাকে একদম পুরো নোংরা করে রাখে এরা খাবারের খোসা ফেলে। এই যে দুষ্টু সাবারটাকে দেখেন এদিক দিয়ে। আজকে একদম প্লেট সাজিয়ে সুন্দর করে খেতে বসলাম। আসলে প্লেটটা সাজানো হয় না, ঝটপট করে খেয়ে ফেলি, কারণ সময় খুবই কম হয় আমার জন্য, নিজের খাওয়ার জন্য।
আজকে আমরা একটা ক্লে কিনবো।
তো এখানে ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছের ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে ডিম ভুনা নিয়েছি। কে কে আমার মতো খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা, ডিম ভুনা পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আর এই যে দুষ্টু বাচ্চাটার খাওয়ার কোনো এখনও বালাই আমি দেখছি না।
গতকাল থেকেই শুরু করেছে দুষ্টু বাচ্চাটা যে হচ্ছে সে ক্লে কিনবে। তো ক্লে দিয়ে তো অনেক আগে খেলা শেষ, কিন্তু এরপরেও হঠাৎ করে তার মনে হয়েছে ক্লে লাগবে, তো তাকে নিয়ে বের হলাম। আমাকে কি শক্ত করে আমাকে ধরে রেখেছে যাতে আমি পড়ে না যাই। রিক্সায় উঠতে আমার একটু ভয় লাগে ইদানিং, কিন্তু সে খুব মজা পায়। তো আমাকে সে ধরে রেখেছে যাতে আমি পড়ে না যেতে পারি। আর আমি বলছিলাম আর সে বলছে আমিই তো তোমাকে দেখে দেখে রাখতে হবে। তো যাই হোক, ক্লে নেওয়ার জন্য খুঁজে বেড়াচ্ছে দুষ্টু সাবাহাতটা। এরপরে হচ্ছে আমি লোকদেরকে বললাম, আর হচ্ছে ওনারা ভিতর থেকে ক্লে বের করে দিল। এদিকে আবার ঘুরে ফিরে দেখতেছে যে হচ্ছে অন্য কিছু নেওয়া যায় নাকি, মানে কি বলবো। সেখানে গিয়ে আমাকে এই যে ক্লেটা নেওয়ার পরে আমাকে বলছে, যখন ক্লেটা নিয়ে আসিস তখন আমাকে বলছে আরেকটা খেলনা নেওয়া যাবে, এই যে আমাকে বলছে। তো আমি পরে বললাম যে তাহলে তুমি ক্লেটা রেখে দাও। তো যাই হোক, এরপরে তাকে নিয়ে একটু আমি আর সে মিলে একটু হাঁটাহাঁটি করছিলাম। বললাম যে চলো আর কি কি বসে এখানে আমরা আবার একটু দেখে যাই নতুন কিছু বসেছে কিনা। তো হাঁটতে হাঁটতে একটু ভিতরে যাওয়ার পরে দেখলাম যে পপকর্ন পাওয়া যাচ্ছে, তো সেটা দেখে সে তো নিবেই। তো আমি বললাম যে নাও তাহলে। এরপরে পেয়ারা দেখলাম, আর আমি একটু বেছে বেছে একটু পেয়ারা নিলাম আমার জন্য, সে তো পেয়ারা খাবেও না। তো যাই হোক, এখানে আসলাম, এখানে এসে একটু দেখছিলাম। হঠাৎ করে এই দুষ্টু বাচ্চাটা বলল যে একটা বাঁশি দেখলো, আমাকে বলল যে বাঁশিটা আমাকে নিয়ে দাও, আর আমি একটু ঝুলানোর জন্য একটা জিনিস কিনেছি। তো এরপরে সবজি নেওয়ার জন্য আসলাম, আর সে পু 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 করে বাঁশিটা বাজিয়েই যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে, কি আর বলবো। আবার আমাকে বাজিয়ে বাজিয়ে শোনাচ্ছে। তারপরে সবজি নিয়ে আমরা মা মেয়ে বাসায় আসলাম। এই দুষ্টু সাবাহাতটা বাঁশি নিয়ে কি যে করছে তা। আর আজকে সুন্দর একটা জিনিস কিনলাম,
বুঝলাম না মাম্মা,
বুঝিনি। আস্তে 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 প্যাকেটটা টান দাও নিচের দিক থেকে। হ্যাঁ দাঁড়াও,
দাঁড়াও, কি এটা?
সরো।
ওয়াও, রেডি। এখানে এটা কি লেখা রয়েছে?
হোম বানান করো, তুমি তো বানান পারো।
ও হোম, এটা কি?
তারপরে ডব্লিউ,
এস এ কুই কুই।
এই যে পপকর্ন খেতে খেতে নাকি ক্লে দিয়ে কাজ করবে, এত বড় দুষ্টু।
আমার কাছে গ্রিনও আছে, দেখো।
এই ক্লে সেটটার মধ্যে অনেকগুলো কালারের দেখলাম ক্লে আছে।
আমি অনেকগুলো কালারে নিয়েছি কারণ আমি রেইনবো পছন্দ করি।
রেইনবো পছন্দ? এত দুষ্টু কোথা থেকে হয়েছে তুমি?
এটা দিয়ে হুম একটা মেয়ে বানাচ্ছি, দাঁড়াও।
এত দুষ্টু কোথা থেকে হয়েছে?
কি বানাচ্ছ?
একটু বড়।
আমি তো তোমার খেয়ে ফেলছি পপকর্ন।
সমস্যা নেই। মা, তুমি তো আমার মা খাও।
আমি তোমার মা, তাই খেতে পারবো?
হ্যাঁ। এই দেখো হেয়ার।
চুল করেছো?
হ্যাঁ।
চুল তো কালো দিয়ে করতে হবে।
হ্যাঁ, এরকম কালার হয়।
তাই? আমার বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা।
এগুলা করতে অনেক হার্ড ওয়ার্কিং লেগেছে আমার।
হার্ডওয়ার্ক হয়েছে এখন অনেক।
হ্যাঁ।
আহারে, তোমাকে কে বলেছে এত কষ্ট করতে আমার সোনামণি? যে কি বানিয়েছিস তুই?
কেক।
কেক?
হ্যাঁ।
সবগুলো ক্লে থেকে একটু একটু করে নিয়েছে, এখন আবার সুন্দর করে সে গুছিয়ে রেখে দিচ্ছে।
আমি রাখতে পারছি না।
কি পারো তুমি সোনামণি, রাখতে পারছো না, খুলতে পেরেছো, রাখতে পারছো না। আমার কলিজা বাচ্চা, দেখো শব্দ করে কি করছে কলিজাটা। মামা রেখে দিব নে।
একটু পরে আমি এটাকে মিক্সিং করে
আবার মিক্সিং করবে? তা দুষ্ট বাবু, কিসের আবার মিক্সিং করো?
কিউট না? আজ কই সাজাই রেখি, কিউট লাগবে দেখতে।
কোনো সাজানোর দরকার নেই, একটু পরে তো মাম্মা এটা ফেলেই দিব।
না, ফেলবা না।
কেন ফেলবো না? ময়লা করো, নোংরা নোংরা একটা বেবি।
কিউটসি একটা জিনিস।
তো সুন্দর ঝুলানোর এই জিনিসটা ডোরে লাগিয়ে দিলাম।
আমাদের জন্য বাকিগুলো ঝুলানো হয় না।
কি আবার ঝুলানো হবে দুষ্টু?
এই যে এরকম এটা আছে না, সেটা ঝুলানো।
কেমন হয়েছে বলো তো?
কিউট মানুষ তো দেখলে। এটা হলো হোম, মানে আমাদের বাসাতে হোম লেখা রয়েছে। আমি হোম বানানো জানি।
বাবাটার জন্য খাবার নিলাম। আর এই যে ধ্যাৎ, দুষ্টু বাবু, এই দুষ্টু বাবু, তার জন্য খাবার নিয়ে আমিও বসে গেলাম খেতে, কিন্তু তার কোনো বসার নামগন্ধ আমি দেখতে পাচ্ছি না। হাই পাগল, মামাম কি তোমাকে এমনি এমনি পাগল ডাকি? এসো বসে যাও, সিট ডাউন। বাঁশিটা তার খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে, নাকি?
বাঁশি বলে এটাকে, ইংলিশে এটাকে কি বলে?
বাঁশি ইংলিশ হচ্ছে ফ্লুট। এবার খাও। ফ্লুট।
ফ্লুট।
ধ্যাৎ।
ফ্লুট।
ইয়েস।
ফ্লুট।
হ্যাঁ।
ফ্লুট। ফ, ফ।
হ্যাঁ, এফ। ফর উচ্চারণ এফ, এফ হয় না? মজা হয়েছে তো? সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
Bye bye, tata, bye.